আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 1390 সাবস্ক্রাইবার একটা monetization YouTube channel বিক্রি করা হবে। চ্যানেলটি টেক রিলেটেড, অর্থাৎ টেক ভিডিও যারা তৈরি করবেন তাদের জন্য বিশেষ কাজে দিবে। অনেকেই টেক channel চান। তো স্ক্রিনে গিয়ে আমি চ্যানেলটির ডিটেলস দেখাবো। ফুল ফ্রেশ একটা channel, সব কিছু দেখে যদি পছন্দ হয় চ্যানেলটি আমার কাছ থেকে কিনে নিতে চান সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করে কিনে নিতে পারবেন। কিভাবে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশন থাকবে ভিডিওর শেষের দিকে। চ্যানেলটির লিঙ্ক এবং যোগাযোগের জন্য যাবতীয় তথ্য পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। চলুন স্ক্রিনে গিয়ে আগে চ্যানেলটি বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন, এই 1390 এর এই চ্যানেলটি মূলত বিক্রি করা হবে। চ্যানেলটিতে 4টি ভিডিও আছে, টেক রিলেটেড ভিডিও এখানে দেখা যাচ্ছে। লক্ষ্য করুন, এখানে 2800 ভিউজ, এখানে 2300, এখানে 2100 এবং 2200 ভিউজ, এবং ভিডিওগুলো লং, 2 ঘন্টা ম্যাক্সিমাম, ঠিক আছে। ওকে, এখন channel আইকনে ক্লিক করে দিলাম। দেন হচ্ছে যে youtube স্টুডিওতে ক্লিক করে এর নাড়ি ভুড়ি সব কিছু দেখে নেব আমরা। লক্ষ্য করুন, ড্যাশবোর্ডে কোথাও কোনো প্রবলেম নেই, এখানে কোনো স্ট্রাইক অথবা ওয়ার্নিং নেই, ফুল ফ্রেশ। এখানে সাবস্ক্রাইবার দেখা যাচ্ছে। আমরা কি করব, অ্যানালিসিসে ক্লিক করব। অ্যানালিসিসে ক্লিক করে বিস্তারিত দেখব। এখানে লাস্ট 28 দিনের তথ্য দেওয়া আছে। আমি এখান থেকে ক্লিক করে লাইফ টাইম সিলেক্ট করে দেবো, তাহলে সুবিধা হবে। লাইফ টাইমে এই চ্যানেলটি 32,000 ভিউজ গেইন করে এবং 4100 ওয়াচ টাইম গেইন করে, এবং সাবস্ক্রাইবার তো আপনারা জানেন, এবং বেশ অল্প কিছু ডলার এখানে ইনকাম হয়। কিছুদিন আগে monetization হয়ে যাওয়া এই কারণে, এবং এখানে ভিউজ দেখা যাচ্ছে। তো আমরা যদি একটু নিচের দিকে যাই, অ্যাভারেজ ডিউরেশন এবং হচ্ছে যে কিছু ভিউজ এখানে দেখতে পাবেন। দেন আমরা কি করব, এই কন্টেন্টে ক্লিক করে দেব। কন্টেন্টে ক্লিক করার পর এখানে views, impression, click through rate, average duration এগুলো দেখতে পাচ্ছি, এবং নিচের দিকে গিয়ে আরও কিছু তথ্য আমরা দেখব। এখানে দেখলে দেখতে পাবেন যে কোথা থেকে কত ভিউজ আসছে সেটা দেখা যাচ্ছে, youtube সার্চ কত পরিমাণ, টপ ভিডিওস এখানে দেখা যাচ্ছে। এবং অডিয়েন্সে যদি আমি ক্লিক করি তাহলে আরও কিছু ইনফরমেশন এখানে দেখতে পাবো। তো নিচের দিকে আসছি, কোন ডিভাইস থেকে দেখা হচ্ছে এই চ্যানেলটি সেটা দেখা যাচ্ছে। টপ কান্ট্রিজ দেখা যাচ্ছে, এখানে বাংলাদেশ থেকে 86%, দেন ইন্ডিয়া, সৌদি আরবিয়া, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া থেকে আছে। এইখানে লক্ষ্য করুন ফিমেল এবং মেল কত পার্সেন্ট দেখা যাচ্ছে সেটা, তাদের বয়সের সীমাও দেখা যাচ্ছে। এই হলো বিস্তারিত, কোথাও কোনো প্রবলেম নাই, ফুল ফ্রেশ একটা youtube channel. চাইলে এটা নিয়ে আপনারা কাজ শুরু করতে পারেন। এখন দেখাচ্ছি কিভাবে আমার সাথে যোগাযোগ করে এই চ্যানেলটি আপনি কিনে নেবেন। লক্ষ্য করুন, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। আমি যদি নিচের দিকে আসি এবং লাইভ লোকেশন দেখাই, দেখা যাচ্ছে রংপুর সিটিতে আমি আছি, রংপুর মেইন সিটিতে আছি। রংপুরে এসে শাপলা থেকে যদি আমাকে ফোন করেন তাহলে আমাকে পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে আপনি চ্যানেলটি নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয়ে যায় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজন যে কাউকে পাঠাই দিয়ে চ্যানেলটি নিতে পারবেন। যদি এটা পসিবল না হয় সেক্ষেত্রে অনলাইনে পেমেন্ট করে আপনি চ্যানেলটি নিতে পারেন। তবে অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে সাবধান থাকবেন, কাকে পেমেন্ট করে দিচ্ছেন তার সম্পর্কে আগে ডিটেলস জানেন কিনা। যেমন আমাকে পেমেন্ট করে দিচ্ছেন, আমার সম্পর্কে ডিটেলস জানেন কিনা, যদি জেনে থাকেন তারপরে পেমেন্ট করে দেবেন, আদারওয়াইজ পেমেন্ট করে দিবেন না।
আমি সব ইনফরমেশন দেখাচ্ছি, সব কিছু দেখে যদি মনে হয় আমি বিশ্বস্ত ব্যক্তি তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন এবং পেমেন্ট করে channel টি নিয়ে নেবেন। লক্ষ্য করেন এখানে এইটা হচ্ছে যেটা বলছিলাম, এটা ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট। আমার অনেক ফেক অ্যাকাউন্ট আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। এবং এখানে দেখবেন যে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি, Nageshwari DM academy high school পড়ছি এবং নাগেশ্বরী ML high school পড়াশোনা করছি, দুইটা হাই স্কুল। দেন নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি এবং এখানে সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে। পাশে একটা ভিডিও পোস্ট করা আছে, channel 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার হিসেবে। এগুলো দেখে নেবেন, অনেক ফেক আইডি আছে তো, এগুলো দেখে নিলে আপনি নিশ্চিত হয়ে যাবেন আইডিটা রিয়েল। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে আমার ফেসবুক পেজ, চাইলে এখানেও আপনারা ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে মেসেজ করবেন, টেক্সট অথবা ভয়েস দিয়ে রাখবেন, আমি ফ্রি সময় মতো রিপ্লাই করবো ইনশাল্লাহ। কল দিবেন না। আমি শুধু monetization YouTube channel বিক্রি করি এমনটা নয়, এর পাশাপাশি monetization ফেসবুক পেজও বিক্রি করে থাকি। যদি কারো monetization পেজ বা youtube channel লাগলে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। শুধু বিক্রি না, চাইলে আপনার monetization পেজ অথবা youtube channel টি আমার কাছে বিক্রি করে দিতে পারেন। আমি ফেসবুক এবং youtube নিয়ে কাজ করি, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটিতে ফলো করে দিবেন এবং channel টি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাবার আগে একটা কথা, রাকিব ভাইয়ের কথাগুলো শুনে যান। ধন্যবাদ।
কমেন্টে জানান আপনার অনুভূতি।